সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এই মুহূর্তে আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মডেল মসজিদ। এই মডেল মসজিদটি থেকে আমরা রওনা দেব মনপুরা দ্বীপে। মকশ বিলের মনপুরা দ্বীপে আজকে আমাদের মনটাকে একদম শীতল করে নিয়ে আসবো। চলুন এই বর্ষাকালে আমরা নৌকায় চড়ে একটু ভ্রমণ করে আসি। Let's go.
বিয়া পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুখে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুখে মন করিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আরশি পড়শি বৌদি।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি সবসময় একটা কথা বলে থাকি, চাঁদেরবুড়ো channel only for entertainment purpose. এটি একটি ট্রাভেলিং ব্লগ বলতে পারেন। বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আমি ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, বিষয়বস্তু শেয়ার করার চেষ্টা করি, জাস্ট নিজেকে এনজয় করি। একটা কথা মনে রাখুন ভিউয়ার্স, সবসময় নিজেকে এনজয় করুন, নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালোবেসে লাভ নেই, ঠিক আছে?
ভালোবাসবেন তো যন্ত্রণায় জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। সুতরাং নিজেকে ভালোবাসুন, দেখবেন সবসময় ভালো থাকবেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের মধ্যে একজন থাকবেন, শ্রেষ্ঠ সুখীদের মধ্যে একজন থাকবেন, যখন আপনি নিজেকে ভালোবাসতে পারবেন। চলুন নিজেকে ভালোবাসতে বাসতে আজকে এই পর্যন্ত বিদায় নেওয়া যাক। চাঁদেরবুড়ো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য আপনি প্রোফাইল ভিজিট করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আরও মজার মজার ভিডিও সেগুলোও দেখে নিতে পারেন। খোদা হাফেজ।